আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা যখন নতুন রেজিস্ট্রেশন করছেন বা গর্ভবতী থেকে প্রসূতি মায়ে যখন নিয়ে আসছেন, তখন কিন্তু এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটা কিন্তু থাকছে। তো সেই ক্ষেত্রে আপনারা YES বা নো কি করবেন সেটা কিন্তু বুঝতে পারছেন না। তো এই নিয়ে আমি আজকে ভিডিও করব, কাদের ক্ষেত্রে আপনারা YES করবেন এবং কাদের ক্ষেত্রে আপনারা নো করবেন। অর্থাৎ কোনো গর্ভবতী মহিলাকে যখন আপনারা প্রসূতিতে নিয়ে আসছেন, তখন কিন্তু এই অপশনটা আপনাদের YES করা থাকছে। আমরা গর্ভবতী যে মহিলা রয়েছে সেই ঘরে চলে আসলাম। আসার পরে আপনারা যখন কোনো গর্ভবতী মায়ের বাচ্চা হয়ে যায়, তখন কিন্তু আপনারা প্রসূতি মায়ে নিয়ে যান। তো থ্রি ডটে হাত দিয়ে আপনারা যে এই যে মাইগ্রেট টু ল্যাকটেটিং আছে সেই অপশানে আপনারা ক্লিক করেন। ক্লিক করার পরে এই যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো কিন্তু আপনারা দিয়ে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি ডেট, সেই ডেলিভারি ডেট আপনারা এখানে ক্লিক করে সাবমিট করেন। তো যে ডেলিভারি ডেটে যে ডেটে বাচ্চা হয়েছে সেই ডেট আপনারা সিলেক্ট করেন এবং কোথায় হয়েছে, অর্থাৎ এই যে শিশু জন্ম নিয়েছে সেটা কোথায়, বাড়িতে হলে বাড়িতে বা হসপিটালে হলে হসপিটালে করতে হবে। তো দেখুন, বেশিরভাগ শিশুই কিন্তু সবটাই এখন একদম হান্ড্রেড পারসেন্টই সবটাই কিন্তু আপনাদের এখন হসপিটালেই হয়, বাড়িতে কিন্তু ডেলিভারি হয় না। তো ছেলে না মেয়ে জেন্ডার সেটাও কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এইগুলো সিলেক্ট করার পরে কিন্তু আপনি কোনোভাবেই আর চেঞ্জ করতে পারবেন না। এই যে ডেলিভারি ডেট দিলেন সেটাই কিন্তু বাচ্চার নাম, আবারও যে গর্ভবতী মহিলাকে নিয়ে আসছেন আপনি প্রসূতিতে, সে তার সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চারও নাম উঠে যাবে। অনেক দিদিরা কি করেন যে গর্ভবতী মহিলার কবে বাচ্চা হয়েছে সেটা আপনারা ফলো আপ করেন না, সেই ক্ষেত্রে গর্ভবতী মহিলারা অটোমেটিক ডিলিট হয়ে যায় এবং তখন আপনাদেরকে আবার ডবল করে খাটতে হয়, প্রসূতিতে নাম তুলতে হয় এবং বাচ্চাদের শূন্য থেকে ছয়ের ঘরে নাম তুলতে হয়। তো আপনারা এটা ফলো করবেন, কোন গর্ভবতী মায়ের কবে বাচ্চা হচ্ছে সেই হিসাবে আপনারা ডেট ধরে আপনারা মাইগ্রেট টু ল্যাকটেটিং করবেন এবং আপনারা বাচ্চার নামও কিন্তু তুলে দেবেন। তো এখানে দেখুন, এখানে এই যে বাচ্চা রয়েছে তার জন্মাবার সময় কত ওজন ছিল সেই ওজন আপনাকে দিতে হবে এবং হাইটটাও কিন্তু এখানে দিতে হবে। সব দেওয়ার পরেই কিন্তু আপনাদের কাজটা সম্পূর্ণ করতে হবে। এখানে আমি সবটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে যেটা করতে হয় আপনারা জানেন, এই যে পসিড লেখা আছে সেই পসিডে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। অর্থাৎ এই যে গর্ভবতী মহিলা সেটা কিন্তু প্রসূতি মায়ে চলে যাবে এবং যাওয়ার পরে পরেই ওই যে আধার কার্ড, মায়ের যে প্রোফাইল ভেরিফাই ছিল সেই আধার কার্ড দিয়েই কিন্তু একই সঙ্গে আপনার বাচ্চার প্রোফাইলও কিন্তু ভেরিফাই হয়ে যাবে এবং বাচ্চার নামও কিন্তু শূন্য থেকে আপনার ছ মাসের মধ্যে কিন্তু চলে আসবে। অর্থাৎ এই ক্যাটাগরিতে কিন্তু আপনি বাচ্চাটিকেও দেখতে পাবেন।
তার আগেই বলি আপনাদেরকে, আপনারা যখনই কোনো গর্ভবতীর বাচ্চা হবে তখন কিন্তু আপনারা দেখবেন যে তাদের কবে বাচ্চা হয়েছে, সেই ডেট ধরেই কিন্তু আপনারা প্রসূতি মায়ে নিয়ে আসবেন। অনেক দিদিরাই করেন, আপনারা গর্ভবতী যে মহিলারা রয়েছে তাদেরকে আপনারা ফলো করেন না যে কবে বাচ্চা হয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের কি হয়, নামগুলো কিন্তু উড়ে যায়, অর্থাৎ ডিলিট হয়ে যায়। আপনারা জানেন তাদের যে ইডিডি ডেট আছে তার এক সপ্তাহের মধ্যেই কিন্তু তাদের নাম কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে যদি আপনি তাকে প্রসূতি মায়ে না নিয়ে আসেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বাচ্চার নাম দিয়ে দেবো, যে বাচ্চার অনেক দিদিরাই আছেন হয়তো যে বাচ্চা হলে তার নাম আপনারা জানতে পারেন না। তো এখানে আপনারা বাচ্চার নামটা খুব একটা জরুরি নয়, আপনারা যে কোনো নাম দিয়ে বা খোকা খুকি বা তার পাশে তার মায়ের নামটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। যখন আপনারা এই বাচ্চার নাম জানতে পারবেন তখন আবার তার আপডেট প্রোফাইলে এসে যে নাম রেখেছে সেটা আপনারা বসিয়ে দেবেন। তো দেখুন আমি এই বাচ্চার নাম এখানে যা যা লাগবে আমি সবটাই ফিল আপ করবো। এখানে আমি বাচ্চার নাম দিয়ে দিলাম, যেহেতু আমি বাচ্চার নাম জানি সেই ক্ষেত্রে আমি কিন্তু বাচ্চার নামটা এখানে বসিয়ে দিলাম। আপনারা না জানলেও কোনো সমস্যা নেই, যে কোনো একটা নাম এখানে দিয়ে দেবেন। তারপরে যেটা আপনাকে করতে হবে, এই যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। এখানে আদার্স করে দেবেন, কারণ আপনারা জানেন এসসি আর এসটি হলে তবেই আপনারা সিলেক্ট করবেন, আদারওয়াইজ যাই থাকবে সবটাই কিন্তু আদার্স হবে। তো তারপরে দেখুন যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এটা রেসিডেন্ট টাইপ, অর্থাৎ আপনার এই গর্ভবতী বা প্রসূতি মহিলা বা এই যে বাচ্চা আপনার যদি পার্মানেন্ট হয় তো অবশ্যই আপনারা পার্মানেন্টে ক্লিক করবেন, এবং এই বাচ্চা যদি আপনার বাইরেকার হয় তো অবশ্যই টেম্পোরারি লেখা আছে সেখানে আপনারা ক্লিক করবেন। অর্থাৎ আপনাদেরকে বলতে চাইছি যে এই যে গর্ভবতী থেকে প্রসূতি নিয়ে আসলেন, এই বেনিফিশিয়ারি যদি আপনার নিজস্ব সেন্টারের হয় তবেই কিন্তু এই রেসিডেন্ট টাইপ পার্মানেন্ট করবেন, আর যদি বাইরেকার হয় তো অবশ্যই টেম্পোরারিতে ক্লিক করবেন। যেহেতু এটা পার্মানেন্ট বাচ্চা সেহেতু আমি পার্মানেন্টে ক্লিক করব। তারপরে দেখুন যে অপশনটা নিয়ে আমি এই ভিডিওটি বানাচ্ছি, নিচের দিকে যে অপশনটা রয়েছে দেখছেন আপনারা, এখানে লেখা রয়েছে is the child declared Divyang by the C M O H office medical authority, অর্থাৎ শিশুটি কি সিএমওএইচ অফিস বা মেডিকেল অথরিটি থেকে কি ঘোষণা করেছে যে দিব্যাঙ্গ অর্থাৎ হ্যান্ডিক্যাপ স্পেশাল Child যেটাকে বলা হয়। যদি এরকম কোনো রকমের অথরিটি থেকে থাকে, অর্থাৎ যদি ধরুন এই বাচ্চা আপনারা যখন জন্মাবার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো শিশুকেই চিহ্নিতকরণ করা যায় না যে সেই বাচ্চা স্পেশাল Child বা হ্যান্ডিক্যাপ কি না। তো সেই ক্ষেত্রে আপনারা যখনই অন্য কোনো বাচ্চার নাম তুলতে যাবেন তখন যদি আপনারা বুঝতে পারেন সেই শিশু স্পেশাল Child, তাহলে অবশ্যই YES করবেন, YES করবেন। YES করলে আপনাদেরকে দেখুন এখানে কিন্তু আপনাদেরকে একটা অপশেন আসবে। তো এখানে অপশেনটাই আপনাদের কি করতে হবে, যদি দেখেন এখানে লেখা রয়েছে যে টাইপ কি টাইপ, এই যে দিব্যাঙ্গ বা অর্থাৎ হ্যান্ডিক্যাপ যেটা বলছে, তো সেটা কি টাইপ, সে টাইপটাও কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দেওয়া রয়েছে মুভমেন্ট, অর্থাৎ যদি কোনো বাচ্চা নড়াচড়া না করতে পারে, মেন্টাল অর্থাৎ মানসিক কোনো সমস্যা থাকলে, অর্থাৎ তারপরে সিইং, তো দেখতে পাচ্ছেন চোখে যদি দেখতে না পায়, কানে, তারপরে কানে শুনতে না পারলে এই অপশনটি দেবেন, এবং স্পিকিং অর্থাৎ যদি কোনো বাচ্চা হয়তো কথা বলতে পারে না, সেই ক্ষেত্রে শেষের অপশনটা। এবং যে বিষয়টি হচ্ছে ইউডিআইডি যে নম্বর রয়েছে সেই নম্বর আপনাকে বসাতে হবে। এই নম্বর আপনারা কোথায় পাবেন জানেন আপনারা, যখনই তারা হ্যান্ডিক্যাপ একটা সার্টিফিকেট করে তখন কিন্তু তাদের এই যে সংখ্যা, সেই সংখ্যা কিন্তু এখানে আপনাদেরকে বসাতে হবে। এইরকম কোনো বাচ্চা থাকলে তাদের কাছে দেখবেন অবশ্যই তাদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট কিন্তু ইউনিক ডিসাবিলিটি আইডি বলে একটা সার্টিফিকেট থাকে, সেই আইডিতে কিন্তু আঠারো সংখ্যার কোড থাকবে, সেই কোড কিন্তু বসাতে হবে, বসিয়ে এখানে সাবমিট করতে হবে। আর যদি দেখেন যে না এরকম কোনো বাচ্চা নেই, তাহলে কিন্তু আপনাকে এই নো অপশেনে ক্লিক করে সাবমিট করে দিতে হবে। তাহলে কি দেখলেন এই ঘরের ইউডিআইডি নম্বরও লাগবে না আপনার, তাহলে আপনার সাবমিট করে দিলেই এই কাজটি হয়ে যাবে। এখানে দেখুন আমি যদি YES করি এবং সাবমিট করতে গেলে এই যে ইউডিআইডি নম্বর না দিয়ে সাবমিট করলে কি হবে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু বলেই দিচ্ছে যে ফিল্ড করার জন্যে যে এই যে নম্বর রয়েছে সেই নম্বরটা আপনাকে কিন্তু বসাতে হবে। তো যেহেতু এই বাচ্চা সুস্থ বাচ্চা সেহেতু আমি কিন্তু নো করে দেবো। আপনাদেরও এইরকমই বাচ্চা থাকবে হয়তো বেশিরভাগ, তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই অপশনটিকে নো করবেন। যদি দেখেন কোনো স্পেশাল Child আছে তাহলে সেই ক্ষেত্রে YES করবেন এবং তাদের সার্টিফিকেট থাকলে সেই সার্টিফিকেটের নম্বরটা অবশ্যই আপনারাকে বসাবেন। যদি দেখেন যে সেই বাচ্চা স্পেশাল Child কিন্তু তার সার্টিফিকেট নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নো করবেন, কারণ এখানে আপনি YES করলে তার সার্টিফিকেট নম্বর অবশ্যই আপনাকে কিন্তু দিতে হবে। তো দেখুন আমি সাবমিট করে দেবো এবং সাবমিট করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন উইদিন টুয়েলভ আওয়ার্স অর্থাৎ বারো ঘন্টার মধ্যেই কিন্তু সে প্রসূতি মায়ে চলে আসবে। আপনারা জানেন তার আগেই কিন্তু চলে আসে, এত সময় লাগে না। তো এইভাবেই কিন্তু আপনারা গর্ভবতী থেকে প্রসূতি মায়ে নিয়ে যাবেন প্রত্যেকটা যে গর্ভবতী মহিলাদের বাচ্চা হয়ে যাবে, অনেক দিদিরাই আছেন এইগুলো নিয়ে যান না, তার ফলে কিন্তু ডিলিট হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। যেসব বাচ্চারা স্পেশাল Child থাকবে তাদেরকে কিন্তু আপনারা এইভাবেই নাম তুলবেন এবং তাদের যে ইউডিআইডি নাম্বার আছে সেটাকে কিন্তু অবশ্যই আপনারা বসিয়ে সাবমিট করবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।